আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার তোমাদের? বর্তমান কিন্তু হচ্ছে আমি প্রায় 297 স্কোরে আছি, ঠিক আছে। এই স্কোরে থাকা অবস্থায় তোমাদের মনে একটা প্রশ্ন সব সময় জাগে যে ভাই রিজিয়নে যারা থাকে এরা কি সবাই হ্যাকার নাকি হচ্ছে কিছু কিছু রিয়েল প্লেয়ার থাকে, ঠিক আছে, যারা নিজেকে রিয়েল প্লেয়ার দাবি করে, ঠিক আছে। আজকে কিন্তু তোমায় দেখাবো যে DADA GAMING, ঠিক আছে, নিজেকে রিয়েল প্লেয়ার দাবি করে যে হ্যাঁ নিজেরা রিয়েল প্লেয়ার, ওরা এইভাবে ম্যাচমেকিং করে, ঠিক আছে। ওরা কিন্তু ম্যাচমেকিং করে, ঠিক আছে, ম্যাচমেকিং। এই আমাদের কিন্তু আগে দেখাবো যে কে কে রিয়েলভাবে খেলে বা ম্যাচমেকিং করে। যেমন DADA GAMING বলতে পারো, ঠিক আছে, এ কিন্তু হচ্ছে ভাই ম্যাচমেকিং করে খেলে। আর এটা কিভাবে খেলে দেখো, 4-এর কেডি এই পাশে দেখতে পারবা তোমার হেডশট রেট মাত্র হচ্ছে 28%। এবং তোমরা যদি দেখতে পারো যে আরও একজন দেখতে পারবা এই কিং ভাই, তোমরা অনেকেই চিনো, এটা ইউটিউবার টাইপের আর কি, ঠিক আছে, প্রায় 300 কে আশপাশে আছে। এবং এর কেডি মাত্র হচ্ছে 3 এবং 700-800-র মতো ম্যাচ খেলছে। এই পাশে দেখতে পারো তোমার হচ্ছে RSG, ঠিক আছে, ও কিন্তু 3.67 কেডি, বুঝতে পারতেছে। এখানে কিন্তু মেলা কয়েকজন আমি তোমাকে আগে দেখাবো যে আসলে কারা। এই যে SYL জিহাদ, এর দেখো তোমার 800 এম খেলছে, 600 দিচ্ছে, 2.30 কেডি, 2.32 কেডি, ঠিক আছে। এবং যদি আমি আরও কাউকে দেখাই যে ওপি আরাফাত, এটা কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, ঠিক আছে, ওপি আরাফাত 2.98 কেডি, 900 গেম খেলছে, কোয়ার্টার কিল মাত্র 81টা। এখন কথা এলো যে ভাই তোমরা যখন ম্যাচ স্টার্ট দিবা তার মধ্যে একটা পিসি প্লেয়ার নিয়ে খেলবা, ঠিক আছে। একটা পিসি প্লেয়ার নিয়ে যখন খেলবা তখন অপোনেন্ট টিমও কিন্তু একদম বট পড়বে বা কম রেঞ্জের প্লাবেন পড়বে, ঠিক আছে, একদমই কম পড়বে। যদি আমরা এটা হচ্ছে DADA GAMING এর ইয়া থেকে দেখি, ঠিক আছে, ওর ভিডিও থেকে দেখি, তাহলে বুঝতে পারবা যে ওর স্কোয়াডে সব সময় একটা না একটা পিসি প্লেয়ার থাকবেই থাকবে, ঠিক আছে। আমি তোমাকে ভিডিওতে দেখাই দিই, তাহলে বুঝতে পারবা। বর্তমান যদি তুমি লক্ষ্য করো তো এটা হচ্ছে DADA GAMING। DADA GAMING এ তোমরা মনে করো যে যদি ক্লিপ থেকে আমি লক্ষ্য করাই, ঠিক আছে, এই হাতের বাম পাশে দেখো, হ্যাঁ, ব্রোকেন নামে একজন আছে পিসি প্লেয়ার। এরা কিন্তু হচ্ছে ওর স্ক্রিন থেকে দেখাচ্ছি আমি, প্রতিটা প্লেয়ারই তোমার মনে করো যে রিজিয়ন, ঠিক আছে, যারা ফেয়ার নিজেকে দাবি করে এরা কিন্তু হচ্ছে ভাই পিসি নিয়ে খেলে। এই জন্য আমি তোমাদেরকে বলতেছি যে ভাই তোমরা নিজেরা পিসি নিয়ে খেলো, কি হয় জানো, ঠিক আছে। এখন এই ম্যাচটা আমরা দেখার জন্য যে আসলে কি অপোনেন্টে পিসিতে খেললে যে বট পড়ে কিনা, ঠিক আছে, এটা কনফার্ম করার জন্য আমরা কিন্তু কয়েকটা ম্যাচ খেলি, পরপর কয়েকটা ম্যাচ খেলছি, ঠিক আছে, তো তোমরা দেখতে পারবা। ওয়েট, আর আমরা কিন্তু বর্তমানে হচ্ছে এটা টেস্ট করার জন্য এসে দিয়েছি। আমাদের পাশে কিন্তু পিসি প্লেয়ার আছে, দেখতে পারবা, হ্যাঁ, স্নাইপার নামে যে প্লেয়ারটা ওটা কিন্তু পিসি প্লেয়ার, ঠিক আছে। আর আমরা কিন্তু এটা টেস্ট করার জন্যই কিন্তু এসে দিয়ে দিছি, আর স্টার্ট হয়ে গেছে যে আসলে কি অপোনেন্ট টিমে পড়ে কিনা, ঠিক আছে, একদম লাইভ দেখাই দেবো, ঠিক। আর দেখতে পারবা যে আমরা কিন্তু এখানে সবাই চলে আসছি। এবং অপোনেন্ট টিমে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পারবা যে এই দেখো হিরোইকের প্লেয়ার পড়ছে, ঠিক আছে। আমরা কিন্তু গ্র্যান্ড মাস্টারে আছি, ঠিক আছে, গ্র্যান্ড মাস্টার প্রায় 200 প্লাস স্টারে আসি এবং পরবর্তী ম্যাচে আমরা স্টার দিই, পরবর্তী স্টার দিয়ে দেখি যে এই দেখো একদমই প্লাটিনামের প্লেয়ার পড়ছে, ঠিক আছে। তোমরা এভাবে প্লাস টানতে পারবা, কোনো সমস্যা নেই ভাই। কিন্তু একটা জিনিস মাথায় রাখবা ভাই, ডেলি 45 স্টারের বেশি টানবা না, ঠিক আছে। 45 স্টারের বেশি টানবা না, কারণ 45 স্টারের উপরে যখন 50 স্টার করবে তখন কিন্তু হচ্ছে free fire থেকে তোমাকে অফিসিয়ালিভাবে, ঠিক আছে, মানে দোষী একটা প্রমাণ করবে, বুঝছো, মানে আইডি একদম মনে করো যে গ্র্যান্ড মাস্টার শো করবে না। সো এই জন্য আগে আগে থেকে বলে দিলাম। আর অবশ্যই তোমরা হচ্ছে আমার চ্যানেলটা এবং পেজটা যেখান থেকে না ভিডিও দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ইনশাআল্লাহ তোমাদের জন্য এভাবেই ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।